Hello everyone, so everyone, তোমরা টাইটেল, থাম্বনেল, ট্রেলার দেখে তো বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। আর আমি এখানে পরে নিয়েছি শাড়ি, তো এতক্ষণে তো তোমরা বুঝেই গেছো কি আর বলবো, ঠিক আছে? তো কালকেই তো সরস্বতী পুজো, তার জন্য তো কিছু একটা লুক তোমাদেরকে দেখাতে হবে, তাই না? তো যারা একদমই সত্যি কথা বলছি, আমি নিজেও কিন্তু পারি না মেকআপ, তোমাদেরকে আর কি শেখাবো, কিন্তু আমি তাদের জন্য এই ভিডিওটা আমি করছি যারা একদমই মোটেও মানে মেকআপের সম্পর্কে কোনো ধারণাই নেই তাদের, তারা জানেই না মেকআপ কী করে করে। তো আমি শুধু তাদের জন্যই এই ভিডিওটা বানাচ্ছি। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু খুব সহজে এই মেকআপ লুকটাকে ক্রিয়েট করতে পারো কালকে সরস্বতী পুজোতে। তো চলো বেশি বক বক না করে ভিডিওতে যাওয়া যাক, ঠিক আছে? তো চলো টাটা, তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোটা স্কিপ ছাড়া। আর কালকে কিন্তু এই লুকটা অবশ্যই ট্রাই করো, ঠিক আছে? তো চলো
স্টার্ট করি। চলো মেকআপ। প্রথমে কিন্তু যে কোনো তোমরা ময়শ্চারাইজার ইউজ করতে পারো, ঠিক আছে? তোমরা যে কোনো যেরকম হতে পারে, ধরো শীতেরই কোনো কিছু ক্রিম তোমরা মাখতে পারো, অ্যালোভেরা জেলও মাখতে পারো। আর যাদের প্রাইমার আছে তারা তো প্রাইমারও মাখতে পারো। আবার কোনো দামি ভালো যারা জানো ময়শ্চারাইজারও মাখতে পারো। আমি তো একটা, আমি নিজেও জানি না এটা কি ময়শ্চারাইজার, ভুলে গেছি, এখানে বলতে পারলাম না, সো সরি। তো দেখো পুরো মুখে কিন্তু আমি ভালো করে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি, ঠিক আছে? যারা একদমই মেকআপের সম্পর্কে জানো না তারা ওই যে বললাম তাদের জন্য শীতের যে ক্রিম তোমরা মাখো মুখে, ওটাও মানে মেখে তোমরা কিন্তু মেকআপটা করতে পারো। আমি দেখো এইভাবে ভালো করে সুন্দর করে কিন্তু মুখে অ্যাপ্লাই করে নিয়েছি। আর তারও আগে কিন্তু ভালো করে আগে যে কোনো তোমরা যে যা ফেস ওয়াশ ইউজ করো সেই সেই ফেস ওয়াশটা ইউজ করে নিও, ঠিক আছে? তো চলো এখন এটা অ্যাপ্লাই করার পর কিন্তু একটুখানি ওয়েট করে দেন তারপরে ফাউন্ডেশন অ্যাপ্লাই করব, ঠিক আছে? এই ধরো 1 মিনিট বা জোর 2 মিনিট পর। তো চলো 2 মিনিট পরে আমি আসছি, ঠিক আছে? 2 মিনিট পরে চলে এলাম। আর আমার হাতে দেখছো এটাকে বলে কনসিলার, যারা জানো না তাদের জন্য। তো আমার দেখো চোখের নিচে তো আমার প্রচুর কালো, কারণ আমি রাতেরবেলা ঘুমাই না। তোমাদের চোখের নিচে যদি কালো না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই, আর যদি কারোর থাকে তাহলে অবশ্যই কালো কালো জায়গাগুলোতে এরকম কনসিলার লাগিয়ে দেবে, ঠিক আছে? না লাগালেও চলবে, কোনো অসুবিধা নেই। আমিও কিন্তু আগে লাগাতাম না, আর এখন আমি একটুখানি বেশি জেনে গেছি মেকআপের সম্পর্কে, তাই আর কি কনসিলারটা লাগাচ্ছি। মানে যারা একদম জানো না আমি তাদের জন্য বলছি, ধরো অনেকের কাছে তো নাও থাকতে পারে, তাই না বলো? মহিলা মানে ঘরবধূ তাদের কাছে তো এরকম নাও থাকতে পারে, তো তাদেরকে আমি বলছি আর কি, তোমরা নাও লাগালে কোনো অসুবিধা নেই, আমার কাছে ছিল তাই আমি লাগিয়ে নিয়েছি, না তো আমার কাছে না থাকলে আমিও লাগাতাম না। যাই হোক, এরপর এই দেখো সুন্দর করে ব্লেন্ডার দিয়ে এরকম ভাবে ব্লেন্ড করতে হবে, ঘষলে চলবে না কিন্তু, ঠিক আছে, ব্লেন্ডই করতে হবে। আমার মতন এরকম থুপে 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 ব্লেন্ড করতে হবে, একটু হাতে ব্যথা করবে ঠিকই, বাট ব্লেন্ডই করতে হবে। তো চলো ব্লেন্ডটা আমি করে নিই। ব্লেন্ড করা হয়ে গেছে। আমি একটুখানি তোমাদেরকে ঢং করে একটু দেখাচ্ছিলাম যে দেখো আমি কি সুন্দর ব্লেন্ড করে নিয়েছি, তালিয়া। তো গাইজ এরপর আমি অ্যাপ্লাই করব হচ্ছে ফাউন্ডেশন। তো দেখতেই পাচ্ছ ফাউন্ডেশনটা কিভাবে অ্যাপ্লাই করবে, আমি যেভাবে অ্যাপ্লাই করি তোমাদেরকে আমি সেটাই দেখাচ্ছি। দেখো হাতের মধ্যে আমি ফাউন্ডেশনটাকে প্রথমে নিয়ে নিয়েছি, তারপরে এইভাবে আগে একটুখানি মানে কি বলবো এটাকে ঘষে মেজে নিয়েছি আর কি হাতের মধ্যে, দেন তারপরে কিন্তু আমি মুখে অ্যাপ্লাই করেছি, একেবারে সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করিনি, ঠিক আছে। তাহলে একটা কি হয় বলতো, একটা সাদা ভাব থেকে যায়, আমি জানি না কেন আমি করি না, যাই হোক আমার যেটা মনে হলো আমি সেটা বললাম। তো এরপর দেখো আমি ভালো করে মুখের মধ্যে এরকমই করব, দেন ওই সেম পদ্ধতিতে ওরকমই ওই ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করব, ঘষবো না, ব্লেন্ডই করব, ঠিক আছে। তো চলো পুরো ব্লেন্ড করার পর তোমাদেরকে আমি রেজাল্টটা দেখাচ্ছি। এখানে একটা জরুরি কথা বলতে আমাকে আবার ভয়েসটা করতে হলো। দেখো গলায়, এই গলাটায় কিন্তু এরকম দিতেই হবে ফাউন্ডেশন যদি তুমি মুখে লাগাও, ঠিক আছে। কারণ গলায় যদি তুমি না লাগাও না তাহলে হচ্ছে মুখটা সাদা লাগবে আর গলাটা কিন্তু কালো লাগবে, তাতে বোঝা যাবে যে তুমি কালা, বুঝতে পেরেছো? ওই জন্য কিন্তু গলাতে দিতেই হবে ফাউন্ডেশন যদি তুমি মুখে লাগাও, ঠিক আছে, এটা জেনে রাখলে। ফাউন্ডেশন অ্যাপ্লাই করা হয়ে গেছে। এরপর আমি দেখো এই যে আইশ্যাডো প্যালেটটা আমি কিন্তু বহু বছর আগে কিনেছি, ঠিক আছে, বাট ইউজ করতে আমি পারি না, কিন্তু কি করব চলো তোমাদের আজকে দেখাই আমি কিভাবে ইউজ করি। টানটানা, দেখতেই পাচ্ছ আমি একটা চোখে কিন্তু কত সুন্দর লাগিয়ে নিয়েছি। তোমাদেরকে এবার আমি আর একটা চোখের মধ্যে এই দেখো এইটাই লাগিয়ে দেখাবো, ঠিক আছে, যে কিভাবে তুমি চোখটা এত সুন্দর বানাবে। আমি যেভাবে বানিয়েছি তোমাদেরকেও সেইভাবেই আমি স্টেপ বাই স্টেপ দেখাবো আজকে, ঠিক আছে, যে আমি চোখটা কিভাবে করলাম। তো দেখো ফার্স্টে না একটা মেরুন কালারের আইশ্যাডো হ্যাঁ ওটা নিয়ে নিতে হবে ফার্স্টে, ঠিক আছে? একটা আলাদা তুলি দিয়ে ছোট মতন, দেখো আমি যেরকম ভাবে যে লাগিয়ে নিয়েছি। এবারে না চোখের নিচে যেখানে আমরা কাজল পরি তার একটুখানি নিচে এইভাবেই মানে ওই তুলিটা দিয়ে ভালো করে এরকম ঘষতে হবে। আমি জানি না কি বলো এটাকে, ঘষতেই হবে, হ্যাঁ ঘষতে হবে। তো ভালো করে ঘষতে হবে, ঠিক আছে? বেশি না, ওই হালকা মতন নিয়ে ওরকম শুধু ঘষতে হবে। ঘষাঘষির পরে তোমাদের পরের স্টেপটা আমি আবারও বলছি একটু পরে। কাজলটা খুঁজছিলাম, খুঁজেই পাচ্ছিলাম না, তারপরে গিয়ে আমি কাজলটাকে পেয়েছি। এই কাজলটা না ভেঙে গেছে, আসলে ভাঙা ভাঙা কাজলগুলো এই যে এই সময় ইউজ করাটা ভালো, তাই না বলো? কি করবো, এত সুন্দর কাজল আমার ভেঙে গেছে। তো এরপর কাজলটাকে ওই চোখের মধ্যে কিন্তু পরতে হবে, একটু মোটা করে পরবে। আমার প্রথম একটুখানি মোটাটা হচ্ছিলই না, কারণ এটা বললামই তো ভেঙে গেছে কাজলটা, তো লাগছিল না ঠিক করে। তো দেখো আমাকে কিন্তু অনেকটা মোটা করে কাজলটা পরতে হবে, ঠিক আছে? যাতে পরের স্টেপটা তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে যে কেন মোটা করে কাজলটা একটু পরতে হবে। ওই যেখানে আমরা কাজল পরি নর্মালি ওখানেই কিন্তু পরতে হবে। দেখো আমি কিন্তু আর কাজলটা পরলাম না, কিন্তু আরো মোটা করে কাজলটা পরতে হবে। তোমাদেরকে আমি পরের স্টেপটা আমি দেখাচ্ছি। এই যে দেখো আমি তখন কাজলটা মোটা করে পরিনি, তারপর আমাকে আবার ডবল করে করতে হয়েছে, ঠিক আছে? তো তোমরা কিন্তু এই ভুলটা করবে না, কিন্তু কাজলটা কিন্তু একটু মোটা করে পরবে। দেখো এই যে এরকম মোটা করে পরতে হবে, তবে না ঘষলে কাজলটা বাইরে বেরিয়ে আসবে, তাই না? তো যাই হোক, এখানে সো সরি যে তোমরা কেউ দেখতেই পাচ্ছ না যে আমি কি করছি। কাজলই পরছিলাম বন্ধুরা, আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমি কাজলটাই পরছিলাম। তো এরপর আলাদা আর একটা কিন্তু দেখো তুলি নিতে হবে, যেই তুলিটা দিয়ে ব্রাউন কালারের ওটা করেছো ঘষেছো ওইটা কিন্তু ইউজ করবে না, আলাদা আর একটা তুলি নিয়ে ওই কাজলটা পরেছো, কাজলের ঠিক নিচ দিয়ে এরকম ঘষবে, ঠিক আছে? বেশ অনেকক্ষণ এরকম ভাবে ঘষবে যতক্ষণ না কাজলটা একদম কি ঘেটে যায়, মানে বুঝতে পেরেছো জায়গাটায়? দেখো কি সুন্দর লাগছে না? এরপর দাঁড়াও, এরপর দাঁড়াও, এরপর দাঁড়াও, এরপর আবার ওই ব্রাউন কালারের তুলিটা কিন্তু তুমি হাতে নিয়ে আবার একটুখানি ব্রাউন কালারটা নিয়ে ওই যে কাজলটা যে ঘষলে তার নিচে দেখো এইভাবে, হ্যাঁ এইভাবেই সুন্দর করে তোমরা কিন্তু অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে? তারপরে দেখবে চোখটা একেবারে ঝাঁকানাকা দেখতে হয়ে যাবে। ট্রাই করে দেখো, ভালো লাগলে অবশ্যই আমাকে বলো তারপরে, ঠিক আছে? দেখো ঠিক এরকম হয়ে যাবে। যেটা আমি জীবনে পারি না সেটা আজকে আমি এখন এই যে করতে চলেছি, সেটা হলো চোখের ওপর ওই রং আইশ্যাডো প্যালেটটা, যেটার কারণে সেটা আমি পারি না, সেটাই আমি তোমরা আমার মতনই করে নিও যারা পারো না। যারা পারো তো তারা তো ভালোই হবে। দেখো আমি যেরকম এই যে হাত দিয়েই আঙুল দিয়েই কিন্তু এই যে ঘষে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। আমি এর থেকে ভালো পারি না, আমি যে বললাম আমি যেরকম পারি তোমাদেরকে সেরকমই দেখালাম, তো পরে দেখবে কতটা সুন্দর লাগছে, ঠিক আছে? তো আমি এইভাবেই দেখো আঙুল দিয়ে একটু ঘষে নিয়েছি।
সুন্দর লাগছে। একটু ঢং করছিলাম আর কি। এরপরে আমি লাগাবো হচ্ছে, এটা তো আমি জীবনে পারি না লাগাতে আইলাইনার, আমি কোনোদিনই আইলাইনার ঠিকঠাক লাগাতে পারি না। তো চলো তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। আমি প্রথমে না তোমাদের দিকে তাকিয়ে পড়তে গেছিলাম, তারপর আমি বলছি না না না, আয়নার দিকে তাকিয়ে আমাকে পড়তে হবে। যাই হোক, তোমরা দেখো দেখতেই পাচ্ছ না, আমি তো আয়নার দিকে তাকিয়েছিলাম, আমি এদিকে দেখিনি যে আমি কি করছি না করছি, মানে দেখা যাচ্ছে কিনা ক্যামেরার মধ্যে। যাই হোক, তোমাদের সঙ্গে দেখো একটু একটু জানি একটুখানি কি দেখা যাচ্ছে, এইটুকুই তোমরা একটু ম্যানেজ করে নাও, কি আর বলবো বলো, আমি অনেক কষ্ট করে এই আইলাইনারটা পরেছি, ঠিক আছে। কোনো রকমে আইলাইনারটা পরা হয়েছে। এরপর আমি মাস্কারাটা লাগাবো। তো দেখো মাস্কারা আর কি দেখাবো, সবাই পারে মাস্কারা লাগাতে, আর দেখাচ্ছি না। চলো মাস্কারাটা ঠিক করে লাগিয়ে নিই। মাস্কারা টুইস্ট যেটা, সেটা তোমরা লাস্টে একটু দেখতে পাবে, দাঁড়াও দেখাচ্ছি। যেটা হলো টুইস্ট, সেটা হলো দেখো এটাই আমি হচ্ছে ভুরুতে এরকম ভাবে লাগিয়ে নেব। ওই মাস্কারাটাই, মাস্কারাটা আর ডোবাবো না, কারণ মাস্কারার মধ্যে অনেক থাকে। ওই দেখো কিরকম কালো হচ্ছে, দেখতে পাচ্ছ তো ভুরুটা? তো এইভাবে আমি ওইটাই ভুরুর মধ্যে ঘষে নেব, কারণ আমার কাছে ভুরু কাজল নেই, আমি ভুরুতে কাজল অত দিই না। তবে এটা আমি নতুন জিনিস শিখেছি, যেটা আমি আজকে অ্যাপ্লাই করলাম তোমাদের সামনে, তো দেখতেই পাচ্ছ। এরপর কি করব তোমরা একটুখানি দেখতে থাকো, ঠিক আছে? এই যে দেখো আর একটা তুলি নিয়ে ওই যে ওইটাকে একটু আঁচড়ে দেবো আর কি, বুড়োটাকে ও বুড়ো চিরুনি দিয়ে আঁচড়ে দেবো এইভাবে, ঠিক আছে? তোমরাও কিন্তু এরকম করে দিও, তোমাদের কাছে থাকলে নাহলে চিরুনি দিয়েই করে দিও, নো প্রবলেম, কোনো অসুবিধে নেই। এইভাবেই কিন্তু দারুণ লাগবে। ডান, আমার হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো এই হ্যাকটা? এরপর বাড়ি হচ্ছে ফেস পাউডারের। তো আমি একটুখানি ফেস পাউডার অ্যাপ্লাই করে নেবো পুরো মুখে, তোমরাও কিন্তু করে নিও, ঠিক আছে? এরকম ভাবে আমার মতো দেখো ড্যাব ড্যাব করে এইভাবেই হালকা হালকা করে একেবারে লাগিয়ে নেবে, যাতে ভুরুতে না লেগে যায়, কারণ ভুরুতে তো আমরা মাস্কারা অ্যাপ্লাই করেছি, তাই না? তো ভুরুতে লাগলে কিন্তু একদম চলবে না, বুঝতে পারছো? এইভাবেই লাগিয়ে নেবে। এরপর হচ্ছে আমি ব্লাশ লাগাবো রেড রেড। তো তোমরা একটু দেখো, ও এটা আমার মতন হয়তো সবারই এরকম কিছু না কিছু জিনিস এরকম ভাঙা চোরা আছে, বাট ফেলবো না, এটার মধ্যে অনেক আছে, শুধু ডাব্বাটাই ভেঙে গেছে। যাই হোক, এবার দেখো ব্লাশটা আমি এইভাবেই অ্যাপ্লাই করব, দেন তারপরে একটু হাসবো, পিঙ্কি পিঙ্কি ঘষবো গালে, ওয়াও নাইস। <laughs> এইভাবে দুই গালে, নাকে, থুতনিতে সব জায়গায় এরকম রেড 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 করে দেবো। তোমরাও এরকম করে দেবে, খুব সুন্দর লাগে, ঠিক আছে? একটু কপালেও করে দিয়েছিলাম। দেখো আমার হয়ে গেছে এখানে। এরপর চলো নেক্সট স্টেপ। তোমরা ভাববে মনে হয় পাউডার তো মাখলে আবার পাউডার, না না, পাউডারের ডাব্বার মধ্যে আমি রেখে দিয়েছি হাইলাইটার, যেটা আমি এখন দেখো স্কিনে ইউজ করব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি হাইলাইটার ইউজ করছি। এরপর দেখো কোথায় কোথায় আমি হাইলাইটার লাগাচ্ছি। তো তোমরাও কিন্তু এরকম করে হাইলাইটার লাগিয়ে নেবে। আর হাইলাইটার তো সবাই পছন্দ করো, বেশ ওটার জন্যই তো গ্লোটা করবে মুখটা, তাই না বলো? ওকে, আমার এখানে হাইলাইটার লাগানো হয়ে গেছে। তোমরা একটু ওয়েট করো, আমি লিপস্টিক পরে আসছি, ঠিক আছে? লিপস্টিক লাগিয়ে চলে এসেছি, সঙ্গে কটা নিয়ে এসেছি ফুল। আর সরস্বতী পুজো মাথায় ফুল না দিলে একটা কিরকম লাগে না, শাড়ি পরলে ফুলটা কিন্তু কমন দিতেই লাগে বেশ, তাই না বলো? তো চলো বেশি অত ইয়ে না করে না, আগে ফুলটা দেওয়ার আগে না আমি মালাটা পরে নেবো। দেখো তো কিরকম লাগছে এই মালাটা পরে। তোমরাও এরকম একটা ম্যাচিং দেখে মালা পরে নেবে কিন্তু, ঠিক আছে? এরপর আমি দেখো কি করি, এরপর আমি হচ্ছে ফুলটা লাগানোর জন্য একটুখানি চুলগুলো সরাচ্ছিলাম আর কি। তো এরপর দেখো আমি একটা গোলাপ ফুল লাগাবো, আর একটা হচ্ছে এটাকে কি ফুল বলে বলো তো, এটাকে না চন্দ্রমল্লিকা ফুল বলে না কি যে ফুল বলে আমার না ঠিক জানা নেই। যাই হোক, একটা হলুদ কালারের ফুল আর একটা রেড কালারের গোলাপ ফুল। তো এই দুটোকে আমি ভালো করে কিন্তু সাইড দিয়ে এই যে ক্লিপ লাগিয়ে দেবো। তোমরাও এরকম ফুল গুজো সাইডে, বেশ কিন্তু ভালো লাগে দেখতে, ঠিক আছে? আর পুজোতে শাড়ি পরলে একটু ফুল লাগালে ভালোই লাগে বেশ। তো তোমরা এরকম করে কিন্তু ফুলটা লাগিয়ে নিও। নাও বলো এবার আমাকে কিরকম লাগছে। যাই হোক, এখনো পুরোপুরি লোক কিন্তু হয়নি। যারা হচ্ছে এমনি অবিবাহিত তারা এরকম ভাবেই ছেড়ে দেবে, আর যারা হচ্ছে বিবাহিত তারা কিন্তু সিঁদুর টিপ মোটা করে পরবে, ঠিক আছে? আমিও কিন্তু পরে আসবো একটু পরে। আর দেখো আমি চুলটা একটু সাইড দিয়ে ঠিক করছিলাম, আর এখনো কানের পরা বাকি আছে, ঠিক আছে? কানেরটা লাস্টে পরবো। এই দেখো, এই এখন এই ঝুমকাটা পরে নেব। ঝুমকাটা কিরকম লাগছে অবশ্যই বলো। কানের তো আমি পরতে গেছিলাম নকশা করে, কিন্তু ব্যাপার হচ্ছে কানের তার গুজি ছিল না, কানেরটা কানে দেওয়াতেই ধপাস করে পড়ে গেল, তোমরা তো দেখতেই পেলে। তো দেখো এই যে এখন আমি এই যে কানেরটা সুন্দর করে পরে নিচ্ছি, কেমন লাগছে? হুম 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 হুম।
কালো মেয়ে কিরকম দেখতে, খুব বাজে দেখতে। মা গো মা, কিছু মাখিস না কেন রে মুখে, তাহলে তো একটু ফর্সা হতে পারিস। <laughs> এরকম কথা অনেক শুনি প্রায় আমরা কালো মেয়েরা। যাই হোক, সাজলে কাকে না ভালো লাগে বলো তো তোমরা? তোমরাই বলো কিরকম লাগছে আমাকে। সুন্দর চামড়া নয়, মনটা হওয়া দরকার। সুন্দর চামড়া নিয়ে আর কি করব, সেই তো 60 বছর বয়স হয়ে গেলে সব তো ঘুচিয়ে যাবে, সব তো কুচকে যাবে। তখন সুন্দরতা নয়, তখন মনটাই ম্যাটার করবে। তাই রূপ নয়, ভিতরটা, মনটা সুন্দর করো।
সো এভরিওয়ান, তোমাদের এই লুকটা আজকের কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানিও আমার কমেন্ট বক্সে। আর কালকে পারলে কিন্তু অবশ্যই এই লুকটাকে ট্রাই করো, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।